মাতৃশক্তির আরাধনায় দুই দিনের মাতৃদিবস উদযাপন সারদা শিশু তীর্থে। দুর্গাপুজো থেকে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই উৎসব পর্বে আমরা মাতৃশক্তির আরাধনা করি। তবে মূর্তি এনে জগৎ জননী মায়ের পূজা তখনই সার্থক হয়ে ওঠে, যখন আমরা জীবন্ত মায়েদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। কারণ প্রতিটি ঘরে মা, বোন, দিদির মধ্যেই বিরাজমান মাতৃশক্তি। তাদের প্রতি সম্মান জানালেই বদলে যেতে পারে সমাজ ও দেশ। এই বার্তাকেই সামনে রেখে মাতৃশক্তির আরাধনায় অনন্য উদ্যোগ নিল শিলিগুড়ির সেবক রোডের 2 মাইল এলাকায় অবস্থিত সারদা শিশু তীর্থ। এই বিদ্যালয়ে প্রতি বছরই মাতৃদিবস উদযাপন করে মাতৃশক্তির জাগরণ এবং শ্রদ্ধা নিবেদনের বার্তা নিয়ে। এবারে 31 অক্টোবর ও 1 নভেম্বর দুদিন ধরেই অনুষ্ঠিত হল মাতৃদিবস 2025 সপ্তশক্তির আরাধনা। শিশুর বিকাশে মায়েদের অবদানকে সামনে রেখে সুন্দর ও সুশৃঙ্খলভাবে পালিত হয় এই অনুষ্ঠান। দুদিন ধরে আয়োজিত এই অনুষ্ঠানে মা ও শিশু স্বাস্থ্য, মায়েদের মধ্যে শিক্ষা ও সংস্কৃতির বিকাশ, স্বনির্ভরতার জন্য হাতের কাজ শেখা, প্রার্থনা ও শৃঙ্খলা চর্চা প্রভৃতি নানা বিষয় নিয়ে আলোচনা ও কর্মসূচি, সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশনা, দেয়াল পত্রিকা প্রকাশ, বৃক্ষরোপণ সহ নানা পর্বে অংশ নেন বিদ্যালয়ের শিক্ষার্থীরাও তাদের মায়েরা। বিশেষ আকর্ষণ ছিল মায়েদের হাতে তৈরি হস্তশিল্পের প্রদর্শনী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট মনোবৈজ্ঞানিক পরামর্শদাতা ডক্টর সোমা মৈত্র, ডক্টর রাজেন্দ্র প্রসাদ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সঞ্চিতা দেবনাথ, বিদ্যাসাগর কলেজ অব এডুকেশনের অধ্যক্ষা ডক্টর সবিতা মিশ্র, বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর কবিতা মন্ত্রী, শিশু চিকিৎসক ডক্টর SB মন্ত্রী, মহারাজা অগ্রসেন হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ তথা RSS এর কর্মকর্তা ডক্টর বিশ্বপ্রতিম রুদ্র, নীলনলিনী বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা মৌসুমী দত্ত, কবিতা দাহাল, দিবাকর ঘোষ, মনোরঞ্জন ঘোষ, রঞ্জনা দেবী শান্তা পাল, বিদ্যালয়ের সম্পাদক পবন কুমার নাকিপুরিয়া, প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ, বিমল কৃষ্ণ দাস সহ বহু গুণীজন। বিদ্যালয়ের দেয়ালে শোভা পাচ্ছে মা সারদার অনুপ্রেরণাদায়ী বাণী, মনেতেই সব, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ। মানুষের নিজের মনটি আগে দোষ করে, তবে সে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে নিজেরই ক্ষতি। আবার অন্যত্র লেখা, ভালোবাসায় সব হয়, জোর করে বা কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করা যায় না। এবং ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন। নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে। এই বাণীগুলো প্রতিদিনই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও মায়েদের মন ছুঁয়ে যায়। মাতৃদিবসের দুদিনের আয়োজনেও এই ভাবধারাতেই অনুপ্রাণিত। বিদ্যালয়ের প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ বলেন, মাতৃশক্তির জাগরণ ও তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পরিবেশ তৈরি করতে আমাদের এই ধারাবাহিক প্রয়াস অব্যাহত থাকবে। বৃষ্টি উপেক্ষা করে দুদিন ধরে অনুষ্ঠান সুন্দরভাবে সুসম্পন্ন হয়। বিদ্যালয়ের প্রাঙ্গণে একজন মহিলাকে মাতারূপে প্রতিষ্ঠা করে তার বন্দনা করা হয়। সব মিলিয়ে নারী শক্তির জাগরণ ও সমাজ গঠনের এক অনন্য বার্তা নিয়ে শেষ হয় সারদা শিশু তীর্থের এই বছরের মাতৃদিবস উদযাপন।
মা মা।
সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও, সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও। এত করে ডাকছি মাগো, শুনতে কি না পাও, দুয়ার খুলে দাও। সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও। খেলনা তুমি দিয়েছিলে মা, খেলতে তুমি পাঠিয়েছিলে। খেলনা তুমি দিয়েছিলে মা, খেলতে তুমি পাঠিয়েছিলে। এখন দুয়ার বন্ধ করে কেন আমারে কাঁদাও, দুয়ার খুলে দাও। সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও।
मुस्कुराने का मन किया। যখন আমরা মাকে দেখি তো এটাই হয় कि आज मेरा फिर से मुस्कुराने का मन किया। माँ की उंगली पकड़कर घूमने जाने का मन किया। माँ की उंगली पकड़कर घूमने जाने का मन किया।
उंगलियां पकड़कर माँ ने मेरी मुझको चलना सिखाया था। खुद गीले में सोकर माँ ने मुझे सूखे बिस्तर पे सुलाया था। माँ की गोद में सोने को फिर से जी चाहता है। हाथों से माँ के खाना खाने का फिर से जी चाहता है। लगाकर सीने से माँ ने मुझको दूध पिलाया था। रोने और चिल्लाने पर बड़े प्यार से चुप कराया था। मेरी तकलीफ में मुझसे ज्यादा मेरी माँ ने रोया है। खिला पिला के मुझको मेरी माँ ने कभी भूखे पेट खुद सोया है, कभी खिलौने से खिलाया है, कभी आंचल में छुपाया है। गलतियां करने पर भी माँ ने मुझे हमेशा प्यार से समझाया है। माँ के चरणों में मुझको जन्नत नजर आती है, लेकिन माँ मेरी मुझको हमेशा अपने सीने से लगाती है। आज मेरा फिर से मुस्कुराने का मन आया है। তো মাকে দেখে এরকমই হয় কি আমরা
এটা একটা বাৎসরিক অনুষ্ঠান। মায়েদের নিয়ে এসে কি করে সন্তানদের সম্যক জ্ঞান দেবেন, সন্তানদের সার্বিক বিকাশের ভূমিকা কী এবং মায়েদের স্বাস্থ্য নিজেরা কিভাবে রক্ষা করবেন, এই দুটো বিষয়কেই সামনে রেখে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আর এটা প্রত্যেক বছরই হয়। শিশু যাতে দ্রুত বৃদ্ধির পথে বাধা না প্রাপ্ত হয়, শিশুর সার্বিক বিকাশটা যেন ঠিকমতো চলে, এটাই মূল লক্ষ্য।
কারা এখানে মূলত অংশ নিচ্ছেন?
এখানে সব শিক্ষার্থীর মায়েরা। আজকে যেমন অংশগ্রহণ কালকে হয়ে গেছে, কালকে ছিল আমাদের অরুণ থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আজকে চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত মায়েরা এখানে এসছেন। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এই উপস্থিত হয়েছে, আপনি তো দেখলেন। এখানটায় বক্তব্য রাখতে যারা এসছিলেন, যেমন প্রথম ধাপে ছিলেন, তারপর ডাক্তার কবিতা মন্ত্রী, তিনি স্ত্রী রোগ বিশেষজ্ঞ, ডাক্তার শ্যামবাবু মন্ত্রী, তিনি শিশু রোগ বিশেষজ্ঞ, শ্রীমতী পবিত্রা দাহাল, তিনি বিদ্যাভারতী সহ সম্পাদক, সহ সভাপতির দায়িত্ব পালন করছেন, তিনি আছেন। দিবাকর ঘোষ, যিনি বিদ্যাভারতী অখিল ভারতীয় সংগঠন, বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানের যিনি সদস্য হিসাবে কাজ করছেন। এছাড়াও আরও কয়েকজন আছেন, এসেছেন সবিতা মিশ্র, আমাদের বিদ্যাসাগর যে education centre, Vidyasagar B.Ed college, তার অধ্যক্ষা, তার বক্তব্য হবে। প্রত্যেকে একই উদ্দেশ্য যে মা যাতে সজাগ থাকলে সন্তান সজাগ হবে। এবং ডাক্তার কবিতা মন্ত্রী, ডাক্তার শ্যামবাবু মন্ত্রী দুজনেই বলে গেলেন যে মোবাইল দেখা থেকে শিশুকে বিরক্ত রাখতে হবে, তার জন্য তাদের হাতের কাজ দিতে হবে, তাদের সঙ্গদান করতে হবে। এই মায়েদের জাগরণ করার জন্যই আমরা এবার মাতৃ দিবসের নাম রেখেছি মাতৃ দিবস সপ্তশক্তির আরাধনা। মায়ের মধ্যে যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলো কৃতি, শ্রীবাক চ নবী নারীনাং স্মৃতি মেধা ধৃতি ক্ষমা, এই যে মায়ের সাতটি গুণ মায়ের মধ্যে, প্রত্যেক মায়ের মধ্যে আছে, সেটা যেন তারা জানতে পারে, তাদেরকে যেন তারা বিকশিত করতে পারে। এই বিকশিত করার রাস্তায় আমরা তাদের সহযোগিতা করার চেষ্টা করছি, মালির কাজ করছি মাত্র।
এবং দেখা গেল যে আপনাদের বিদ্যালয়ে আজকে প্রবেশের মুহূর্তেই একজন মায়ের, মানে জীবন্ত মায়ের একটা প্রতিমূর্তি, তিনি বসে আছেন।
হ্যাঁ,
এইটা কি বার্তা বহন করছে এবং এইটা মনে হচ্ছে একটা নতুনত্ব বিষয়ে লক্ষ্য করলাম।
এটা এক তো সাজানোর অঙ্গি দিক থেকে এটা করা হয়েছে, দ্বিতীয় বিষয় হচ্ছে যে মা ছাড়া কিছু চলবে না। আজকে পুরো পৃথিবীটাই মাতৃতান্ত্রিক হওয়া দরকার। আর মাকে সামনে রেখে, মাকে উপলক্ষ করে আমরা যদি সব কাজ করি, সব কাজ আমাদের সফল হবেই হবে। আমি আমার ব্যক্তি জীবনে বলছি, আমার বৃদ্ধা মা এখানে আছেন, 92 বছর প্লাস বয়স। আমি হয়তো কোনোদিন সকালে নামলাম, রাত্রেবেলা ঘরে গেলাম, মাঝখানে যেতে পারিনি। কেউ না জিজ্ঞেস করলে মা জিজ্ঞেস করবে, বাবু এত দেরি হলো, কোথায় ছিলে, খাওয়া দাওয়া করেছো তো? এই যে স্নেহ, মায়ের স্নেহ, এটা তো মা ছাড়া কেউ করবে না। তারা তো বুঝে নিচ্ছে, ছেলে বুঝে নিচ্ছে, মেয়ে বুঝে নিচ্ছে, স্ত্রী বুঝে নিচ্ছে, ডিউটি পালন করছে, আসবে ঠিক আছে, কিন্তু মায়ের মন আনচান করতে থাকে। তো সেই মাকে যদি জাগাতে পারি আমরা, তোমার সন্তানের জন্য তোমাকে জাগতে হবে, তোমার সন্তানের জন্য তোমাকে মোবাইল থেকে দূরে যেতে হবে, তোমার সন্তানের জন্য তোমাকে তোমার কিছু প্রিয় জিনিস থেকে দূরে যেতে হবে। তাহলে সেটা ফলে একটা উপযুক্ত সন্তান জন্ম আনবে, আর সেই সন্তান দেশের উন্নতি করবে, নিজের উন্নতি তো করবেই, তার সঙ্গে দেশের উন্নতি করবে। বলশালী হওয়া দরকার, কিন্তু সেই বলশালীটা যেন রাবণের মতো না হয়, সেই বলশালীটা যেন রামের মতো হয়, সেই বলশালীটা যেন কৃষ্ণের মতো হয়, সেই বলশালীটা যেন অর্জুনের মতো হয়। আমি বলবান হব, কিন্তু আমি ধৈর্যবান হব না, আমি শৌর্যবান হব না, আমার মধ্যে অহংকার থেকে যাবে, সেসব যেন না হয়।
প্রণাম, ধন্যবাদ।
প্রণাম।
সেটা বলে দিলাম। প্রত্যেকটা লাইনের কি কি অর্থ আছে সেটা আপনারা এখানে সবকিছু জানেন, কোনটা জানেন না সেটা বলুন।
সালোক্য মানে কি? সালোক্য মানে আমরা ভগবানের যে চিন্তা করি, ঈশ্বরের চিন্তা করি, দেবী দেবতা যা 33 কোটি দেবতা আছে, 33 কোটি মানে করোড় না, কোটি মানে প্রকার। 8টা বসু আছে, 11টা রুদ্র আছে, 12টা আদিত্য আছে, ইন্দ্র আছে, ব্রহ্মা আছে। তো সেই সব দেবী দেবতা যে লোকে থাকে না, বসবাস করে, যেমন গোলকে কে থাকে? ভগবান বিষ্ণু, গোলকধাম বলি। কৈলাসে কে থাকে? তো সেটাকে লোক বলি না। সেই যখনই আমরা কাজ করব, বিভিন্ন ধরনের কাজ করবো, ঘরের কাজ করবো, বাইরের কাজ করবো, যে কোনো কাজ, কিন্তু সেই লোকের চিন্তা, যেটা আমার ইষ্ট দেবতা, তিনি যেখানে থাকে সেই লোকের চিন্তা যেন অহরহ চলতে থাকে। সামীপ্য মানে কি? সবসময় ঈশ্বর, দেবী দেবতা যাকে আমি মানি, আমার কাছে যেন থাকে, চিত্র হিসাবে বা মূর্তি হিসাবে, যে কোনো হিসাবে। সারূপ্য মানে কি? সারূপ্য মানে কি? সেই ইষ্ট দেবী দেবতা চিন্তা সবসময় করা, রূপটা মা সরস্বতী চিন্তাতে আসবে, ও চিন্তাতে আসবে, মনে মনে ভাববো, সবসময় ভাববো। অষ্টমটা কি আছে? সাযুজ্য। সাযুজ্য মানে সব সময় তার সঙ্গে যেন যুক্ত থাকে, তার থেকে যেন আলাদা না হয়ে যায়, 24 ঘন্টা অহর্নিশ। আর কোনো অসুবিধা আছে?